হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তে তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি কি বলতো, এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কি। আমি আজকে রান্না করব লোটে ডাঁটি পোস্ত। লোটে ডাঁটি পোস্ত রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি লোটে ডাঁটি নিতে হবে। তাই রান্নাটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। এরকমভাবে লোটে ডাঁটি রান্না করলে ভাত দিয়ে শুধু শুধু সব কিছু দিয়ে খাওয়া যায়। ভালো করে রান্না হলেই রান্না তরকারি খেতে লাগবে অসাধারণ। তরকারিটা আমার খুব পছন্দের তরকারি। এগুলোকে আমরা লোটের ডাঁটি নামেই চিনে থাকি। লোটের ডাঁটি আমাদের অঞ্চলে এগুলোকে লোটের ডাঁটি বা লাল ডাঁটি বলে থাকে। তোমাদের অঞ্চলে কি নামে এটা পরিচিত বা কী নামে চিনে থাকো সেটা জানিও। এই লোটের ডাঁটি রান্না করতে খুব সহজ পদ্ধতি বা সহজ উপায়ে রান্না করা যায়। লোটের ডাঁটি রাঁধতে বেশি উপকরণ লাগে না, খুব বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই কী করে বানাচ্ছি দেখে নাও। এগুলো নিয়ে নিয়েছি এক ঝাড় লোটের ডাঁটি বা লাল ডাঁটি। সেগুলোকে ভালো করে কেটে একটু ছিলে ছিলে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। শুধু লোটের ডাঁটি রান্না করলে একটু ভালো লাগবে না খেতে, এর মধ্যে কিছু দিতে হবে। ভালো করে ছিলে একদম এগুলোকে ছিলে ফেলে দেব। এগুলা সব ছিলে নিয়েছি পরিষ্কার করে। অপরের হালকা হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো। এই কুমড়োটাকে অল্প কিছু কুচি করে দিয়ে দিয়েছি। এই দেখো একটা ছোট সাইজের কাটা বেগুন ছিল, সেটাকেও দিয়ে দিয়েছি। এবার দেব লতা ঝিঙ্গা। এই লত ঝিঙ্গে বা লতা ঝিঙ্গা যা বলবা এটা দেব। আর দেবো একটা বড় সাইজের আলু। এগুলোকে ছিলে এটার মধ্যে দিয়ে দেবো। ঝিঙেগুলো খুব সরু সরু, আমাদের গাছে এরকমই ঝিঙে ধরেছে, বাড়িতে যে গাছ লাগানো হয়েছে এরকম পাতলা করে ছিলে নিয়েছি। তারপর এই ঝিঙেগুলোকে কুচি করে কেটে দিয়ে দিলাম। এবার যে পড়ে আছে না সরু ডাঁটাটাও, ওই ডাঁটা দুটোকেও দিয়ে দেবো কেটে। ভালো করে ছিলে পরিষ্কার করে সবগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ছিলকা, এই ছিলকাগুলোকে এবার ফেলে দেব। আর ওগুলোকে এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্না করে নেব। আমি যেহেতু এখানে বানিয়েছি, বানানোর মধ্যে আমি এখানে কাটার আগে পানি দিতে হয়, পানিটা আমি দিইনি। এবার আমি এটাকে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে দেবো। আমাদের লোটের ডাঁটিটা যখন নিয়ে আসা হয়েছিল তখন এটাকে আমি রান্না না করে আমি রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে। এটাকে পানি দিয়ে ভিজিয়ে দিলে কিন্তু এটা আবার তাজা হয়ে যাবে। লোটের ডাঁটি বাজার থেকে নিয়ে এসে রান্না না করে কিছুদিন যদি রেখে দেওয়া হয়, তারপর রান্না করলে সেই ডাঁটির টেস্ট হয় খুব সুন্দর আর মিষ্টি লাগে। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর বীজ। এই মিষ্টি কুমড়োর বীজগুলোকে আমি রোদে শুকিয়ে রেখে দেবো বাড়িতে গাছ লাগানোর জন্য। আর এগুলোতে আমি এবার পানি দিয়ে দিয়েছি। এই দেখো পানি দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে দেবো, এটা আবার তাজা হয়ে যাবে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে যেতে হবে চুলায় রান্না করতে। তারপর সঙ্গে এটাকে আমি রান্না করব পোস্ত দিয়ে। পোস্ত দিয়ে রান্না করার জন্য আমি এইভাবে এটাকে পোস্তটাকে বেটে নিতে হবে। দেখো শিলবাটায় পোস্তটাকে বেটে নিচ্ছি ভালো করে।
ছেলে ঘুরতে গিয়ে
শিলবাটায় পোস্তটাকে ভালো করে বেটে নিতে হবে। তার সাথে এখানে আমি দিয়ে দেবো এই যে 4-5টা কাঁচা লঙ্কা একটু লাল সাইজের আমাদের বাড়ির কাছে এর, আর একটা দিয়ে দেবো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে বেটে নেব। বেটে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি চুলাটাকে আগের তরকারিটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। তারপর এই পাত্রটাতেই আমি আবারও দিয়ে দেবো লোটের ডাঁটিটাকে। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম এইখানে লোটের ডাঁটি, তার সঙ্গে আছে লতা ঝিঙে, একটা ছোটো সাইজের কাঁচা বেগুন, আর আছে একটা আলু আর মিষ্টি কুমড়ো, খুব বেশি না অল্প। সব কিছু দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। স্বাদগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটা একটু নরম হয়ে আসবে বা একটু কষানো কষানো ভাব হয়ে আসবে, ঠিক তখনই মশলাটা দিতে হবে, তার আগে না। আগে একটু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু এটা একটু মানে ডাঁটা আলু সব কিছু একটু যখন নরম হয়ে যাবে বা হালকা হালকা সেদ্ধ হয়ে যাবে তখনই মশলাটা দিলে পরে রান্নাটা ভালো হয়। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর আমি খুলে দেখে নিচ্ছি এটা কেমন হয়েছে। দেখো এখনও কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি, অল্প সেদ্ধ। এটাকে কিন্তু সেদ্ধ করেও রান্না করা যায়। আমরা কিন্তু সেদ্ধ করছি না, এটাকে ভালো করে কষিয়ে রান্না করছি। পোস্তর তরকারি বেশিরভাগ লোকেরা এই সেদ্ধ করে রান্না করে, কিন্তু সেদ্ধ করে রান্না করে সময়টা বেশি লাগে। আর সেদ্ধ করে রান্না আর করে যে খুব ভালো লাগে আর সেদ্ধ করে না রান্না করলে ভালো লাগে না, ঠিক তা নয়। সেদ্ধ করে থেকে এটা সময় কম লাগে। এবার আমি দিয়ে দিলাম একটু পোস্ত বাটা। পোস্ত বাটার সঙ্গে পেঁয়াজ লঙ্কা যা যা আছে আর তার সঙ্গে কাঁচা জিরে আছে। আমি আর কোনো মশলা দেবো না, লবণ তেল আর এই পোস্ত বাটা দিয়ে এটা রান্না হবে। এটা এবার একটু নাড়াচাড়া করে এটার 2 বাটি পানি দিয়ে দিলাম। এবার এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন আরও কাজ আছে। বা এবার আমি এটাকে পানি দিয়ে দিচ্ছি ভালো বেশি করে, বেশি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এটা কষিয়ে আসা পর্যন্ত। এখানে আমি কুমড়ো সেদ্ধ করে নিয়েছি। এই কুমড়াটাকে আমরা সানবো বা ভর্তা করব, কুমড়ো ভর্তা। কুমড়ো ভর্তা করার জন্য এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে পানিগুলোকে বের করে নিতে হবে, তাহলে কুমড়ো সেদ্ধ বা কুমড়ো ভর্তা খেতে খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি কুমড়ো ভর্তা দেখাচ্ছি না, আমি এখানে লোটের ডাঁটিটাই দেখাচ্ছি। আমি এটা সরিয়ে দিই। এটাকে আমি সরিয়ে দিচ্ছি। এবার দেখো কষানো আমার হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এখানে আমি 2 মগ পানি দিয়ে দিলাম। 2 মগ পানি দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। তারপর এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসবো তখন দেখাচ্ছি এটাকে কীরকম সেদ্ধ করতে হবে। এটা একটু বেশি সেদ্ধ করতে হবে, খুব অল্প সেদ্ধ করলে ভালো লাগবে না, কারণ এটা আমি শুকিয়েছি। এই লোটে ডাঁটি শুকনো রান্না করতে একটু সময় বেশি লাগে। দেখছো পানি কতগুলো দিয়েছি, এই একটা ওই পাত্রটা একদম মুখে মুখে ফুল করে দিয়েছি। এরকমভাবে আমি পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে একদম ফুল আঁচে সেদ্ধ করব।
দেখতে পাচ্ছ, এই দেখো আমার প্রায় সেদ্ধ হতে শুরু করেছে। এরকমভাবে লোটের ডাঁটি পোস্ত একবার হলেও করে দেখো, খেতে লাগবে অসাধারণ, দেখতেও লাগবে অসাধারণ, আর যে খাবে সে বারবার খেতে চাইবে। আমার তো খুব পছন্দের তরকারি, তোমরা কে কী পছন্দ করো জানো না, কিন্তু সবাই বলে যে ভাতের ওপর গঞ্জা, কিন্তু এই ভাতের ওপর গঞ্জাটাই খেতে খুব ভালো লাগে। ডাঁটি পোস্ত রান্না রেডি। এইভাবে লোটে ডাঁটি পোস্ত একবার হলেও তোমরা রান্না করো। লোটে ডাঁটি পোস্ত ও তোমরা কিভাবে রান্না করো সেটাও বলো। এভাবে একবার রান্না করে দেখো। আমি এভাবে প্রায় রান্না করি, কোনো কোনো সময় আবার সেদ্ধ করেও রান্না করি। আবার পরে যখন সেদ্ধ করে রান্না করব তখন তোমাদেরকে দেখিয়ে দেব। আমি ভিডিও বানানোর জন্য আলাদা কিছু রান্না করি না, আমি বাড়িতে যে রান্না হয় সেই রান্নাগুলোই তোমাদেরকে দেখাই। আমি ভিডিও বানানোর জন্য যে চকচকে থালা বাটা বার করে, সরি থালা বাটি বার করে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠিক তা নয়। আমি এই যে সাধারণ মিডিয়াম যে ঘরের যে একদম থাকে যে থালা বাটিগুলো বাসনগুলো, সেগুলো দিয়েই আমি দেখাচ্ছি। ভিডিও বানানোর জন্য তো চকচকে থালা বাসন বড় করার প্রয়োজন নেই। এই যে জিনিসটা বানাবো সেটা একটু ভালো হলে আর খেতে যদি টেস্ট হয় তাহলেই লাগবে অসাধারণ। আমার তো খুব ভালো লাগে। গ্রাম্য পদ্ধতিতে গ্রামে যেভাবে আমরা খাই, যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। আমরা যেরকম বাড়িতে রান্না বান্না করি বা যে রান্নাগুলো করি সেই রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা বন্ধুরা।